আমারে সব সময় দেখে বলো নব্লাহ একবার আমার একজন মালিক আছে জুলেখারে যেই রব আমারে সব সময় সব সময় তাকায়া তাকায়া দেখে আমি আমার রবে দেখতেছে ওই রবের দেখা অবস্থায় আমি তোমার সাথে খারাপ কাজ করতে পারবো না তুমি যা করার কর আমার এক আল্লাহ আছেন যিনি আমাকে দেখতেছেন যেই আল্লাহর চোখ ফাঁকি দেওয়া কوشিন কালো যায় না যায় আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে লা তাখযুহু সিনাতু ওয়ালা নাও আমার বন্ধুরা আমার আল্লাহর ঘুম নাই তন্ত্র নাই আছে বলেন আল্লাহ এবারই সুপায় গম্বর এই কথা বইলে একটু চুপ হয়ে গেলেন এবার বন্ধু একটু দিলের কান লাগাই শোনো কথাগুলো রে আমি তোমার কাছে সাহায্য চাই বন্ধু এই কথা বলতে সঙ্গে সঙ্গে জিব্রাইল কে ডাক দিয়া কয় জিব্রাইল রে যাও যাও জলদি করে চলে যাও আমার বন্ধুর সামনে যায় বলো বন্ধু যেন বিসমিল্লাহ বইলা দরজার দিকে একটা দড়ি দিয়া দা জিব্রাইল হাজির হয়ে গলে হাজির হয়ে বলছেন পয়গম্বর আল্লাহ বলছেন আপনি বিসমিল্লা বলে দরজার দিকে একটা দৌড় দিবেন মুসলমান বন্ধু নবীর এত পবিত্র হয় বলছে তো বলছে ইসুফ পাইগম্বর ছিলেন সাতটা দরজার মধ্যে তালা লাগানো ছিল কোন দর্শন করে নাই মালিক বলছে দৌড় দিয়ে দিছেন মুহূর্তের মধ্যে টাস টাস করে দরজা খুলে কে দিছেন চিল্লায় বলেন বাংলাদেশের উপরে আজকের একটার পর একটা গজব কেন বসতেছে মুসলমান কান শুনে আমার কথা

ইসলাম শান্তির ধর্ম তবে মেনে রাখতে হবে কোরআন হাদিস অনুযায়ী দেশ পরিচালনা করলেই এদেশ সোনার বাংলাদেশ তৈয়ার হবে ঠিক না বেঠে শান্তির ধর্ম বলে বলে যদি এই বাংলার জমিনের মধ্যে মদ ও চলবে জুয়াও চলবে কোরআন চলবে নাসানাসি চলবে কাজীপুরে জুয়ার মেলাও চলবে মুসলমান করে পয়সাও থাকবে এটা এই জমিনের মধ্যে হতে পারে না পারে না পারে না ঠিক না বেঠি বলবেন হুজুর উইঠাই গরম গরম তো আপনারা করতে বাধ্য করলেন আল্লাহু আকবার দুনিয়া থাকার জায়গা না দোস্ত অদোস্ত তোমাদেরকে বলতে চাই দুনিয়া থাকার জায়গা না অদোস্ত একটু তাকাও না বড় বড় শক্তি দররা আজ জমিনের মধ্যে নাই তুমি আমি একদিন থাকবো না দোস্ত ওই মাঠ পড়ে থাকবে এই মাঠ পড়ে থাকবে তুমি আমি একদিন এই দুনিয়া থেকে বিদায় হব ঠিক নবে ঠিক আওয়াজ দিয়ে বলে অত মালিক তোমাকে বানাইলেন যেই মালিক তোমাকে সৃষ্টি করলেন যেই মালিক বলতেছেন ও পৃথিবীর মানুষ আমি ফার্স্ট আমি চারটা কসম খেয়া মানুষকে বুঝাইলেন ও দুনিয়ার মানুষ শোনো আমি আল্লাহ তোমাকে সব রূপ কাঠামো দেয়া আমি আল্লাহ মানুষ বানাইলাম দোস্ত তোমাদেরকে বোঝানোর জন্য কথা বলি আমার মালিকের কোনো কসম খাওয়ার দরকার ছিল না ছিল না ছিল না মালিক কসম খায়া বলতেছেন ও তিন ও জৈতুন ও তুরি সিনিন ও হা জাল বালা আমিন আমার মালিক ডেকে ডেকে বলে তিন ফলের কসম খাইলেন তুর ফরবতের কসম খাইলেন দোস্ত জৈতুন ফলের কসম খায়া মালিক বুঝাইতে চায় ও দুনিয়ার মানুষ সব চাইতে সুন্দর অবরূপ কাঠামো দিয়া আমি আল্লাহ মানুষ বানাইছি চিল্লাইয়া বলেন আল্লাহ আকবার খুশি না বেজার আরো জ্বরে বলেন আরো জোরে বলেন আল্লাহ বলছেন বান্দা আমি তোমাকে সব চাইতে সুন্দর অবরূপ কাঠামো দিয়া বানাইলাম ও রে আল্লাহ এত সুন্দর করে বানাইলেন তারপর মালিককে আজকের চিনি না ঠিক না বে ঠিক আওয়াজ দিয়া বলেন মালিককে চিনতে পারছি না মুসলমান বন্ধুরা দিলের কাঁধে গায়ে سنو বন্ধু এ বন্ধু দুনিয়া থাকার জায়গা না থাকতে পারবা না এই দুনিয়ার মধ্যে কিছু মানুষ আছে আমার মাওলার পাগল আছে না না একটু আওয়াজ দিয়া বলো পলকে পা লোকে ডাকে সত্তর হাজার নূরের পর্দা দেওনা নন্ত্রানি খোদার ন ময়দানে দৌড়াই বন্ধু আমার মালিক পাওয়ার জন্য কিছু মানুষ উজানি যায় আমার মালিক পাওয়ার জন্য কিছু মানুষ টঙ্গির ময়দানে দৌড়াই ঠিক না বেঠিক আমার মালিকরে পাওয়ার জন্য কিছু মানুষ জন্মনার ময়দানে শেখের করে বন্ধু মালিক তুমি ক কয় বান্দা ওয়ানাহু নুআকুরু ইলাইহি মিন হাবলিন ওয়ারি বললেন আল্লাহু আকবার আল্লাহ বলে বান্দা আমি তোমার গারে সার রগে চাইতেও কাছে এ বান্দা যখন আমি আল্লাহরে আল্লাহ কইলা ডাক দাও এমন এক রব এমন এক রব জীবন বর গুণা করছো জীবন অন্যায় করছো জীবন বর অপরাধ করছো জীবন বর সুদ খাইছো আমি মালিককে যদি একবার আল্লাহ বইলা একটা ডাক দিয়া দাও আমি মালিক সঙ্গে সঙ্গে ডাক দিয়া কই বান্দা রে কি চাও বলো না দোস্ত কেমনে বুঝাইলে বুঝবেন জানি না কেমনে বুঝাইলে বুঝবেন জানি না অহর মিথ্যা করছি অহর অপরাধ করছি নামাজ পড়তেছি না মালিক বলতেছে বন্ধু গুণা করতেছে কিন্তু কোনোদিন অনুতপ্ত হই না মালিক একজন আছে তার কাছে মাপ চাইতে হবে ঠিক না বে ঠিক কিন্তু বাজান রে একটু দিলের কান লাগাই শোনো বন্ধু ই সুপ্পাই গম্বর আল্লাহ নুবিছিলেন ঠিকনা ভিক্ষি আওয়াজ দিয়া বল ই সুপাই গম্বর জলেখা ই সুপ্পয় গম্বর কেমন বাল ওবাল আস্তে গম দূরে মধ্যে ঢুকছে ই সুপ্পাই গম্ভর ও জুলেখার খমরাই হঠাৎ কইরা জুলেখা ডাক দিয়া কয়ে ওহ ই সুপ্পাই আজকে আমি তোমার সাথে আমি খারাপ কাজ করবো ই সুখ ডাক দিয়া ও কই কি বলো উস্তগো ফিরুন দা ওস্তগ বলে শোনো জো ও ই সু ওই যে দেখো দরজার ভিতরে আমি এক একটা নয় সাতটা তালা লাগাইছি কয়টা ই রে তুমি মনে করছ আমার এই দরজা দিয়ে বের হয়ে যায় বানা না ওই সু পায়গম্বার আমার মনের ভিতরে খাই গেছে আমি তোমার সাথে খারাপ কাজ করবই করব করবই করব এই সুপয় কয় আমি জীবন থাকতে জীবন চলে যাবে তারপর আপনার সাথে আমি খারাপ কাজ করতে পারব না পয়গম্বর ইসুফ মাটির নিচের দিকে তাকাইলেন বন্ধুরে হঠাৎ কইরা খায় এবার একটু সাজু গুজু কইরা সামনে আসলেন বলে তুমি রেডি হও আমিও রেডি হইছি বন্ধুরা কেতাবের মধ্যে পাওয়া যায় যে রুমটার মধ্যে ইসুবার জোলেখা ছিল ওই রুমটার মধ্যে দেব দেবীর মূর্তির পূজার ই ছিল মূর্তি ছিল এমন উলঙ্গ উলঙ্গ ছবি টানায় রাখছে যাতে ইসু পয়গম্বার জলেখার দিকে আকৃষ্ট হয় বন্ধু হঠাৎ কইরা জলেখা বন্ধুরে কিছু মূর্তি ছিল যে মূর্তিটা বড়দের ওই মূর্তিটাকে খোদা বলতো কি বলতো একটু আওয়াজ দিয়া বলো বন্ধু কি বলতো বলেন না একটু খোদা বলে ডাকতো ওই মূর্তির সামনে গেলেন এবার জলে খা মূর্তির উপরে একটা কাপড় টানায়া দিলেন তুমি কেন ওই কাপড় দিয়া মূর্তিটারে ডেকে দিলা বলো না জোলাই খা জোলাই খাও ডাকুরে আমি তোমার সাথে খারাপ কাজ করব আর আমার খোদায় দেখবে এই জন্য আমি লজ্জা পাওয়ার কারণে ঢাইকা তোমার ওই মূর্তি চোখে দেখে না চোখে দেখে না পয়গম্বারি সুখ ডাক দিয়া কয় জোলাই খা শোনো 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 তোমার ওই মূর্তি চোখে দেখে না তোমার ওই মূর্তি তোমার কথা শুনে না তোমার ওই মূর্তি নিজের গায়ে ভিতরে মাসি মশা বসলে তারা দিতে পারে না পারে একটু আওয়াজ দেওয়া বলো জুলেখা রে তোমার ওই মূর্তি নিজের গায়ে মাসি বসলে মশা বসলে তারাইতেও পারে না এ খা আমারে সব সময় দেখে বলেন নব্লাহ একবার আমার একজন মালিক আছে জুলেখারে যেই রব আমারে সব সময় সব সময় তাকায়া তাকায়া দেখে আমি আমার রবে দেখতেছে ওই রবের দেখা অবস্থায় আমি তোমার সাথে খারাপ কাজ করতে পারব না তুমি যা করার কর আমার এক আল্লাহ আছেন যিনি আমাকে দেখতেছেন যেই আল্লাহর চোখ ফাঁকি দেওয়া কালো যায় না যায় আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে আমার বন্ধুর আমার আল্লাহর ঘুম নাই নাই আছে বলে আল্লাহ এবারই সুফফাই গম্বার এই কথা বইলা একটু চুপ হয়ে গেলেন এবার বন্ধু একটু দিলের কান লাগায় শোনো কথাগুলো বন্ধুরে রে সুফাই মাথার নিচুটা দিয়া বলতেছে মালিকই রে আমি তোমার কাছে সাহায্য চা বন্ধু এই কথা বলতে সঙ্গে জিব্রাইল কে ডাক দিয়া কয় জিব্রাইল রে চলে যাও আমার বন্ধুর সামনে যায় বলো বন্ধু যেন বিসমিল্লাহ বইলা দরজার দিকে একটা দৌড় দিয়া হাজির হয়ে গেলেন হাজির হয়ে বলছেন পয়গম্বর আল্লাহ বলছেন আপনি বিসমিল্লা বলে দরজার দিকে একটা দৌড় দিবেন মুসলমান বন্ধু নবীর এত পবিত্র হয় বলছে তো বলছে ইসুফ পাইগম্বর থেকে ছিলেন সাতটা দরজার মধ্যে তালা লাগানো ছিল কোন দর্শন করে নাই মালিক বলছে দৌড় দিয়ে দিছেন মুহূর্তের মধ্যে টাস টাস করে দরজাগুলো খুলে কে দিছেন চিল্লায় বলেন আরো জোরে বলেন আরো জোরে বলেন বন্ধুরে যেই মালিক দিছে দিছেন ওই মালিক আছে না নাই আরও জোরে বলেন আসে না নাই বন্ধুরা আমার বাবাজিরা রে আমার মালিক কয়ে যদি কোনো বান্ধা আমি মালিকের উপরে সাহায্যর জন্য যথেষ্ট হইয়া যায় কি হইয়া যায় যদি কেউ সাহায্যর জন্য আমি আল্লাহর কাছে যথেষ্ট হইয়া যায় আমি আল্লাহ রব্বুল বান্দার প্রতি সাহায্য করার জন্যই যথেষ্ট হইয়া যায় অথচ সাহায্য আজকের আল্লাহর কাছে চায় না হ্যাঁ দোস্ত আল্লাহর কাছে চাইতে জানে না দোস্ত কেমনে বুঝাইলে বুঝবেন ও মুসলমান তোর ইমানটা এমন পড়ে গেছে আহ মালিকের কাছে না চাইয়া বাবার কাছে যায় আসে না না একটু আওয়াজ দিয়া বলে আ আরো জোরে বলেন হ্যাঁ বন্ধু আল্লাহর কাছে না চেইয়া কয়ে বাবার কাছে যায় বাবা ওই লো ল্যাংটা কয়ে কেউ ফেরে না খালি হাতে বাবারে তোর দরবারে কেউ ফেরে না খালি হাতে বাবারে তরু দরবারে বলে না হ্যাঁ আল্লাহ এই মাজারের মধ্যে যায় মাজার খারাপ বলতেছি না মাজারের মধ্যে যাইয়া ঘরের ভিতরে নিজের আতালের বড় গরুটা নিজের আতালের বড় মুরগিটা নিজের আতালের বড় ছাগলটা নিয়ে যায় বাবা আপনার জন্য নিয়ে আসছি আমার একটা সন্তান দরকার আপনি আমাকে দোয়া করেন যেন আমার একটা সন্তান হয় আপনি আমার একটা সন্তান দেন বলে কিনা একটু জোরে বলেন হ্যাঁ জোরে বলেন জোরে বলেন বলে কিনা ক্ষমতার মালিককে দিতে পারে কে আরো জোরে বলেন তার কাছে যায় মাজারে যায় বলে বাবা আমি খুব বিপদে আছি বাবা আমার সন্তান দরকার বাবা বিদাস যাইতে পারি না আপনি একটু বলেন না এটা কি শিরিক হয় না আরো জোরে বলেন এই শিরিকের বিরুদ্ধে কথা বলতে হবে না আমাদের জোরে বলেন আল্লাহ কেমনে বুঝাইলে আপনারা বুঝবেন মুসলমান হইসি নামে শুধু বাপ মুসলমান জন্মসূত্রে মুসলমান এটা এছাড়া কিচ্ছু নাই আমি অবাক লাগে ওলামাই ক্রামের ভিতরে এমন পর্যায় হয়ে গেছে শুধু টুপি দিয়েছি পাঞ্জাবি করেছি এটা লেবাস আর কিচ্ছু নাই কিচ্ছু নাই বলবেন হুজুর এটা আবার কেমন কথা বলেন হ্যাঁ যেই দিন এই দেশে শৈরা চার পতন হয়েছিল যদি গোলামা ওলামাই ক্রাম এক হইতো আলে সমাজ এক হইতো এই পাঞ্জাব জমিনের আজকের এই অধপতন হতো না হতো না ঠিক না বেঠিক দুঃখ রাখার জায়গা নাই ফেসবুক খোলেন আজকের দেখেন সংসদ ভবনে গোলাগুলি চলছে খবর রাখেন হাঁ দোস্ত কেমনে বুঝাইলে বুঝবো ও দোস্ত যার মাধ্যমে তুমি সেই তুই খাইলা যেই সেই তুলাই হত্যা কোন হত্যা যারা করলো যারা তাচার রক্ত রাস্তার গর্তে ঢেলে দিল সেই ছাত্র সমাজরা নিজের বুকের তাজা রক্ত দিয়ে এই দেশটাকে পুনরায় আবার স্বাধীন করলো বিদায় করে পতন করলো রক্ত বিনিময়ে ঢেলে আজকের তারা সেই জুলাই সনতের জন্য আন্দোলন করতে যায় আবার রক্তত্ব হয়েছে আমি আপনাদেরকে বলতে চাই তাদেরকে চারের মধ্যে বসিয়ে দিলাম যেময়ে চার হয়ে যোগ্যতা হইল আজকে তাদের উপরই পিস্তল ধরলাম এটা কি তোমাদের উচিত হয় এটা কি তোমাদের উচিত কিভাবে আমি জানতে চাই জাতি আজকে আপনাদেরকে বলতে চাই যেই জাতি তোমাদেরকে রক্ত দিয়ে চারে বসাতে পারে ওই জাতি তোমাদেরকে এই বাংলার জমিন থেকে তাড়াইতে একটু সময় লাগবে না ঠিক না বে ঠিক আওয়াজ দিয়ে বলো দোস্ত আমরা কি খালি মারামারি করবার রক্ত দেবে এই দেশের জন্য একদরে কথা বলেন শুধু খালি আপনার এক সরকার আসবে স্বৈরাচার হবে আবার তারা বিদায় করব আবার তাদেরকে কিছু লোকরে আবার ভালোবাসা আনবো উপদেষ্টা বানাবো টাকার পাহাড় হবে আবার তাদেরকে আন্দোলন করব এবার আবার তাদেরকে বিদায় করব আর হুজুররা বৈশা বৈশা চকলেট খাইও এই দেশে বাংলাদেশের ওলা মাইক্রামরা বৈশা বৈশাখ চকলেট খাও কারণ হলো এই সামনে তুলে আমি মনে রাখবা দেশে ইসলাম যদি আর ক্ষমতায় না আসতে পারে আমি হয়তো মারা যাব আমার কথাগুলো থেকে যাবে যদি মনে রাখবা ইসজাত ক্ষমতায় না তোমার ঘর থেকে তোমার মেয়েকে টেনে দর্শন করে মেরে ফেলবে মনে রাখবা সেদিন আমার এই কথাগুলো মনে পড়বে সেদিন মনে পড়বা আজকের ক্ষমতায় আসার আগেই ক্ষমতায় আসতে পারে নাই জুয়ার মেলা আজকের গাজীপুরে বসে দুঃখ রাখার জায়গা নাই এ আমরা কি বলবো জাতি দুই পাক মুসলমানের জমি অজাতি তোমাদেরকে মেসেজ দিতে চাই কোথায় তোমার ইসলাম কোথায় তোমার ইমান কোথায় তোমার রসুলের জিন্দিগি কোথায় তোমার হাদিস জাতি কোথায় কবে সজাগ হবে যদি জমি কোরআনের শাসন না হয় আগামীতে হুজুরদের কত ছাড়া কিচ্ছু হবে না ব্রিটিশ আমল ইতিহাস খুঁজে দেখো দুইশো বছর ইতিহাস আমি এই মাঠে কথা বলেছিলাম এই মাঠে এই কথাগুলো বলেছিলাম দুই বছরের ইতিহাসে ব্রিটিশরা মুসলমানদেরকে মেরে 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 গাছের সাথে ঝুলিয়ে রেখেছিল মুসলমান আজও ভুলে নাই ঠিক না বেটি দোস্ত তোমাদেরকে কেমনে বুঝাবো ইমান কেমনে মরে যেই রসুলকে না বানাইলে তুমি আমি পৃথিবীর মধ্যে আসতাম না চন্দ্র আসতো না সূর্য হইতো না পৃথিবী সৃষ্ট হইতো না দোস্ত কেমনে বুঝাইলে বুঝবো আমি জানি না সেই রকুলের বিরুদ্ধে এই বাংলার কেমনে নবীর বিরুদ্ধে কথা বলে ওই জাতি তোমরা তো সেই নবীর উম্মত বলো না কেমনে বুঝাইলে বুঝবা কোথায় তোমার ইমান যদি নবী জিজ্ঞাসা করে ও। আমি তো তোকে অনেক মহব্বত করে তোর জন্যই সারাটা জীবন তোর জন্যই জীবনটাকে বিলীন করলাম অতস্ত ও গাজীপুরের মুসলমান তোমাদের দুইটা পায়ে হাত রেখে বলি ইমান পরিশুদ্ধ করো ইসলাম মানি মুসলমান মানি জন্মসূত্রে মুসলমান হইলে মুসলমান হওয়ায় যায় না তোমার ইমান যদি পরিশুদ্ধ করতে পারো দোস্ত ইমান তাকে পরিপূর্ণ করে যদি মরতে পারো মালিক তোমাকে এমন একটা জান্নাত দিবেন খালি দি না ফি আবাদা দোস্ত রে কেমনি বুঝাইলে বুঝবো আমি জানি না তবে আমার কথার দ্বারা যদি একটা মানুষ ইসলামের পথে আসে হয়তো মালিকের কাছে দাঁড়িয়ে বলতে পারবো র আমি হয়তো অপরাধ করেছি আমি হয়তো অন্য করেছি কিন্তু তোমারই তো কথা তোমার কোরআনের কথাগুলো বলে বলে মেসেজ দিয়েছিলাম মালিকা আমার কোনো পুঁজি নেই আমাকে তুমি এই উশিলা আমাকে মাফ করে দাও আল্লাহ হয়তো নাজাতের উশিলা বানাইতে পারে পারে কিনে একটা আওয়াজ দিয়ে বলেন শেষ মেসেজ দিয়ে আমি বিদায় নেব হজরত চলে আসছে আমি আপনাদেরকে বলতে চাই যদি ইসলামের জন্য ভালো করে কথাটা বুঝবেন যদি ইসলামের জন্য রসুলের জন্য কোরআনের জন্য যদি আমাদের রক্তের প্রয়োজন হয় যদি ইসলামের জন্য আমাদের রক্ত দিতে হয় কারা কারা রাজি আছি রক্ত দেওয়ার জন্য দাঁড়িয়ে যাই দাঁড়িয়ে যাই একটু দাঁড়িয়ে যাই সবাই না আল্লাহ তুমি আমাদের এই ভাইদেরকে ইসলামের জন্য কবুল করো শোনেন কোরআনের পক্ষে থাকবেন ইসলামের পক্ষে থাকবেন যারা হক কথা বলবে তাদের পক্ষে থাকবেন যারা বাতিল তাদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন এই আহ্বান রেখে আপনাদের মাঝে বিদায় নিতে চাই বসেন আপনারা বসে যান আমি আপনাদেরকে শেষ করে দেব